আজ আমরা পড়ব চোখ নিয়ে। চলো আমাদের চোখের মধ্যে কি কি আছে সেই ব্যাপারগুলো আমরা জানি। তার আগে আমাদের জানতে হবে আমরা যখন কোনো একটা বস্তু দেখি সেটা কিভাবে দেখি। একটা বস্তু থেকে সর্বপ্রথম আলো আসে, আলো এসে আমাদের চোখে পড়ে, আমাদের চোখের মধ্যে যে লেন্স আছে ওই লেন্সের মাধ্যমে আলো প্রতিসরিত হওয়ার পরে আমাদের রেটিনায় গিয়ে পৌঁছায়। রেটিনা থেকে আমাদের মস্তিষ্কে একটা সিগন্যাল যায়, তখন আমরা ওই বস্তুটা দেখতে পাই। তো আমাদের চোখের মধ্যে কি কি আছে দেখো। প্রথম কথা, এটা হচ্ছে চোখের যে গোল অংশটা একদম ভিতরের। আমাদের চোখ কিন্তু বাইরে যতটুকু আসলে ততটুকু না, ভিতরে অনেকটা জায়গা জুড়ে একটা বলের মতো। তো এই জিনিসটাকে বলা হয় অক্ষিগোলক। তো চোখের বিভিন্ন অংশ আমরা এখানে ড্র করে রাখছি, এখন আমরা একটু এগুলা বুঝে বুঝে পড়বো। প্রথমত আমরা পড়বো স্ক্লেরা বা শ্বেতমণ্ডল। শ্বেতমণ্ডল হচ্ছে দেখো একদম যে বাহিরের যে আবরণটা এইটা, কিন্তু শ্বেতমণ্ডল হচ্ছে এইখান থেকে এই পর্যন্ত, মানে একদম চোখের সরাসরি সামনের অংশটুকু না, তার পিছন দিয়ে ঘুরে আসলে পুরাটা হচ্ছে শ্বেতমণ্ডল। এখন কথা হচ্ছে এই শ্বেতমণ্ডল ইংরেজি কি? স্ক্লেরা। শ্বেতমণ্ডল হচ্ছে অক্ষি গোলক, মানে চোখের যে গোলক সেটার একদম বাইরে, এটা হচ্ছে সাদা এবং এটা হচ্ছে অস্বচ্ছ। ঠিক আছে, যেহেতু সাদা তাই এটার নাম হচ্ছে শ্বেতমণ্ডল। এটা যেহেতু চোখের একদম বাহিরের অংশ, মানে ধরো দেয়াল, একটা দেয়াল কি করে একটা ঘরের স্ট্রাকচার ঠিক রাখে, তো এটা হচ্ছে চোখের আকৃতি বজায় রাখে বা আকৃতি ঠিক রাখে। শ্বেতমণ্ডল পড়ার পরে আমরা পড়বো শ্বেতমণ্ডলের নিচের অংশটা, ঠিক এই অংশটা, এগুলা হচ্ছে কৃষ্ণমণ্ডল। আচ্ছা, কৃষ্ণমণ্ডল ইংরেজি কি? কোরয়েড। কৃষ্ণমণ্ডল নাম শুনেই বুঝতে পারতেছো এটা হচ্ছে কালো, যদিও এখানে আমরা কালো কালারে আঁকি নাই, আসলে এটা হচ্ছে কালো। আর এই কৃষ্ণমণ্ডল থাকলে কি হয় বলতো, চোখে যখন সর্বপ্রথম কোনো একটা বস্তু থেকে আলো আসে, আলো আসার পরে সেই আলো রেটিনা গ্রহণ করে এবং কৃষ্ণমণ্ডল থাকার কারণে আলোর প্রতিফলন ঘটে না। কৃষ্ণমণ্ডল হচ্ছে অতিরিক্ত যে বাইরের আলোগুলো আছে সেগুলোকে শুষে নেয়। আলোর যদি প্রতিফলন ঘটতো তাহলে আমরা ঠিকঠাক দেখতে পাইতাম না। তো কৃষ্ণমণ্ডল আমরা পড়লাম। এবার দেখো আমরা পড়বো কর্নিয়া। কর্নিয়া হচ্ছে শ্বেতমণ্ডলের সামনের অংশ। কর্নিয়া যদি আমরা খেয়াল করি, দেখো তো কর্নিয়ার দেখতে এরকম না, এটাকে বলে উত্তল। উত্তল জিনিসটা কি? ধরো এরকম একটা ইলিশ মাছের মতো আকৃতি, এটাকে বলে উত্তল লেন্স, যেটা আমরা উপরের ক্লাসগুলোতে গেলে পড়বো। এখন চোখের সব থেকে উত্তল অংশ হচ্ছে কর্নিয়া। তাহলে আমরা কর্নিয়া বা শ্বেতমণ্ডলের সামনের অংশ পড়লাম। এবার দেখো লেন্স।
লেন্স হচ্ছে চোখের ভিতরে এই অংশটা, এটাও উত্তল লেন্স। এই উত্তল লেন্সে কি হয়, যখন আমরা কোনো বস্তু থেকে আলো আমাদের চোখে আসে তখন এই লেন্সে আলো পড়ার পর সেটা প্রতিসরণ ঘটে। প্রতিসরণ ঘটার পরে আলো ঠিক রেটিনায় মানে পিছনে গিয়ে মিলিত হয়, আর যখন পিছনে গিয়ে মিলিত হয় তখন আমরা ওই বস্তুটা দেখতে পাই। তাইলে এটা হচ্ছে চোখের লেন্স। লেন্সের সংজ্ঞা আমরা পড়বো কি, কর্নিয়ার পিছনে, দেখো একদম কর্নিয়ার পিছনে লেন্স অবস্থিত, যেটা হচ্ছে জেলির মতো একটা অবয়ব, আর এটা হচ্ছে উত্তল লেন্স। আচ্ছা, আমরা লেন্স পড়লাম। এবার দেখো লেন্সের সামনে এই যে অঞ্চলটা, এটার মধ্যে দুইটা অঞ্চল, একটা হচ্ছে কালো বলের মতো, তো এটা কি, এটা হচ্ছে পিউপিল, যেটাকে আমরা চোখের মণি বলি, মণি বা তারারন্ধ্র, যেটা কর্নিয়ার কেন্দ্রস্থলে অবস্থিত। এই যে কর্নিয়া আছে একদম কর্নিয়ার মাঝামাঝি অবস্থিত, তাহলে কর্নিয়ার কেন্দ্রস্থলে অবস্থিত মাংসপেশিযুক্ত গোলাকার ছিদ্রপথ। এই যে মণি বা তারারন্ধ্র, এটা কিন্তু আমরা চাইলে ছোট বড় করতে পারি আমাদের দেখার সুবিধার্থে। বেশি আলো বা কম আলো যখন হয় তখন প্রয়োজন অনুসারে আমাদের চোখ সেটা ঠিক করে নেয়। তাইলে আমরা পিউপিল পড়লাম। এবার আসো আইরিশ। আইরিশ হচ্ছে এই অংশটা, যেটা হচ্ছে কর্নিয়ার পিছনে আর কৃষ্ণমণ্ডলের সামনে। এই যে কৃষ্ণমণ্ডলটা আছে, কৃষ্ণমণ্ডলের সামনে আর ঠিক কর্নিয়ার পিছনে অবস্থিত। দেখো আইরিশের কিন্তু অনেক রং হইতে পারে, নীল রং, বাদামি রং। আমরা যখন দেখি যে কারো চোখ নীল বা কারো চোখ বাদামি, তখন আসলে বা কারো চোখ হালকা সবুজ অবয়ব আছে, এটা আসলে আইরিশের রঙের কারণে বা আইরিশের রঙের কারণে এই ভিন্নতাটা দেখা যায়। আইরিশ আমরা পড়লাম। এবার হচ্ছে চোখের দুই ধরনের তরল পদার্থ বা যেটা হচ্ছে চোখের লিকুইড সাবস্টেন্স, সেটার মধ্যে যেটা সামনের দিকে থাকে সেটা হচ্ছে অ্যাকুয়াস হিউমার। এটাকে আমরা বলি চোখের পানি। কান্নাকাটি করলে আমাদের যে চোখ থেকে পানি বের হয় সেটাই হচ্ছে অ্যাকুয়াস হিউমার। এটা থাকে কোথায়? এটা থাকে কর্নিয়াল লেন্সের মধ্যবর্তী কোনো একটা জায়গায়, ঠিক আছে? তাহলে দেখো অ্যাকুয়াস হিউমার। অ্যাকুয়াস হিউমারের পর চোখে আরেক ধরনের তরল পদার্থ আছে যেটা চোখের ভিতরের অংশে থাকে, যেটাকে বলে ভিট্রিয়াস হিউমার। তাইলে ভিট্রিয়াস হিউমারের অবস্থান কই? এই যে চোখের লেন্স আর চোখের এই পিছনের অংশ, এটাকে বলে রেটিনা। তাইলে লেন্স আর রেটিনার মধ্যবর্তী অঞ্চলে যে তরল পদার্থ থাকে সেটা হচ্ছে ভিট্রিয়াস হিউমার। তো আসো রেটিনা কি সেটা আমরা জানি। রেটিনার বাংলা শব্দ হচ্ছে অক্ষিপট। এটা হচ্ছে আলোকগ্রাহী পর্দা, মানে যেই বস্তুকে আমরা দেখতে চাই সেই বস্তু থেকে আলো সরাসরি রেটিনায় আসলে রেটিনা সেই আলোকে গ্রহণ করে। রেটিনা আলোকে গ্রহণ করার পরে সেটা আমাদের মস্তিষ্কে প্রেরণ করে। মস্তিষ্কে যখন পাঠায় তখন আমাদের মস্তিষ্ক বুঝে যে এই বস্তুটা কি, তখন আমাদের দর্শনের বা দেখার একটা অনুভূতি তৈরি হয়।
অপটিক নার্ভ বা অপটিক স্নায়ু, এই যে স্নায়ুগুলা রেটিনা থেকে তথ্য নেওয়ার পরে তথ্যগুলো আমাদের মস্তিষ্কে সরাসরি প্রেরণ করে, তাহলে মস্তিষ্কে তথ্য বহনকারী প্রধান স্নায়ু হচ্ছে এই যে অপটিক স্নায়ু, যার কারণে আমাদের মস্তিষ্ক আমাদের সিগন্যাল পাঠায়, তখন হচ্ছে আমরা বস্তুটা পুরোপুরিভাবে দেখতে পাই। আচ্ছা, বাকি রইল কনজাংটিভা। কনজাংটিভা হচ্ছে স্বচ্ছ এক ধরনের ঝিল্লি, যেটা হচ্ছে চোখের পাতার ভেতরের দিক ঢেকে রাখে। চোখের একদম বাইরের অংশটা বাদে যে পাতার ভিতর দিকে আমাদের যে চোখের ভিতরের অংশটা যে ঢাইকা রাখে সেটা হচ্ছে কনজাংটিভা। তো চোখের বিভিন্ন অংশ আমরা পড়লাম, পরবর্তীতে আমরা চোখ আঁকাটাও শিখবো। এখন হচ্ছে আমাদের চোখের কোন অংশের কি কাজ সেটা আমরা খুব ভালোভাবে পড়বো, আর বুঝে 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 নামগুলা মনে রাখার চেষ্টা করব।